আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি অনেক ভালো আছেন। তো আজ আমাদের এখানে একটা মানে meting, ছোট একটা প্রোগ্রাম করা হয়েছে। মানে এখানে আসবে এমএলএ, আর এমএলএ এই জন্য আসবে এখানে যে আমাদের দেখতে পাচ্ছেন যে পেছনে যেটা নদী, সেই নদীটা দেখতে পারবেন একটু পর। তো সেই নদীটার জন্য একটা ব্রিজ হওয়ার মানে অনেক দিনের আশা। তো ব্রিজটা আমরা দেখতে পাচ্ছি, যখন আমরা স্টুডেন্ট ছিলাম, মানে কলেজে গেতাম, তখন কিন্তু মানে খুবই একটা অসুবিধায় পড়তাম। মানে দেখা যেত যে পরীক্ষা আছে, কিন্তু সে খাওয়ার কারণে মানে পার হওয়ার জন্য পরীক্ষার টাইমটা খুবই শর্টকাট হয়ে গেছে। সেজন্য ব্রিজটা এখন এবার আজ মানে উদ্বোধন করবে। তো সেজন্য আজকে এখানে একটা meting হবে, মানে এখানে আসবে আমাদের এমএলএ সাহেব। তিনি ইতিমধ্যে এসে গেলেন। তিনি দেখতে পাচ্ছেন ওই যে যেটা মানে কালো কোট পরা, ওইটা হলো আমাদের সেই এমএলএ সাহেব। তিনি আজ আমাদের এই ব্রিজের যেটা কন্ট্রাকশন মানে কাজ শুরু হবে, সেইটার উদ্বোধন আজকে করবে এখানে। তো সেজন্যই আজ আমরা এই মিটিংয়ে সবাই উপস্থিত হয়েছি। ইতিমধ্যে meting শুরু হবে। তো এখন যে দেখতে পাচ্ছেন যে এটা হলো ফিতাটা মানে তিনি কাটবে, আর কেটে কত টাকার বাজেট এখানে দেওয়া হয়েছে তো সেখানে লেখা আছে, তার নামটা লেখা আছে, তো এটাও দেখতে পারবেন। তো তিনি ব্রিজটা প্রায় 20 বছর পর, আমরা যখন ছোট ছিলাম তখন থেকে আমরা শুনতে পাই। তো আজ আমরা আমাদের স্বপ্ন মানে পূরণ হবে বলে আমরা আশা করতে পারছি। ইতিমধ্যে খুবই শীঘ্রভাবে কাজটা চলবে এবং তারা যেটা বলল 2 বছরের সময় দিয়েছে যে 2 বছরের মধ্যে ব্রিজটা কমপ্লিট হবে। তো সেজন্য আমরা অনেকটাই খুশি বোধ করছি নিজেকে যে আমাদের এই অনেক দিনের একটা আশায় দেখতে পাচ্ছেন এই নদীটা। তো এই নদীটায় আমরা খুবই কষ্টের বিষয় এখানে পারাপারি হওয়ার জন্য। সেজন্য আমরা অনেকদিনের পুরনো একটা স্বপ্ন, সেটা স্বপ্ন আজ আমাদের সত্যি হতে চলছে। তো এই জন্য আমরা অনেকটাই খুশি। আর meting ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে গামছা সবাইকে দিচ্ছে, মানে গামছা দিয়ে সম্মান জানাচ্ছে সবাইকে ওই নদীটা। তো ইতিমধ্যে meting শুরু হচ্ছে, আর লাস্ট মুহূর্তে একটা মিষ্টি বিতরণ করা হবে। আর এই মুহূর্তে একটা মজার ঘটনা দেখতে দেখতে থাকুন সবাই এবং হাসতে থাকুন।
আপোনালোকে হুলস্থুল নকৰিব, খোৱা বস্তুৰ কাৰণে হুলস্থুল নকৰিব, লাহে লাহে। আপনারা বসেন না, সবাই বসে পড়েন, সবাই পাবো রে ভাই।
এই ওটা কে ব্যাগ আবার দে।
কথাখিনি শুনক, শুনক, শুনক। আপোনালোকৰ সন্মান আছে। নাই, নাই, শুনক, শুনক, শুনক। শুনক না, শুনক, কথাটো শুনক। আমি প্রথম লেকচার দিছি যে পৃথিবীর তলত দক্ষিণ শালমারা। আমি কৈছো, শুনক, আমি কি জীৱনত খোৱা নাই এইবোৰ? জীৱনত খোৱা নাই এইবোৰ? গতিকে সুস্থ থাকিবলৈ চেষ্টা কৰক, নিজৰ মান সন্মান আছে তো। আরে বুঝক না, নিজৰ মান সন্মান আছে। অল্প খাওয়ার জন্য পাগলা হয়ে লাভ নাই, নিজের মান সম্মান আছে। এইবারে আমি এমডিসির মধ্যে আসতেছি। ডিস্ট্রিক্ট কিভাবে থাকে মানকাচর আমি দেখাবো। তোমরা যদি অসঠিক হও তাহলে একটা কাম হবে না।